এই হাটে আমি যাব। হ্যালো ফ্রেন্ডস, আমি রাজদীপ, আপনারা দেখছেন Rajdwip pigeon lover। তো এখন বেজে গেছে ঘড়ির কাঁটায় সাড়ে চারটে। আমি চলে আসলাম পায়রাগুলো খেতে দিতে। তো আজকে পায়রার ঘর আমি বলেছিলাম যে ঠিকঠাক করবো, সাফ সাফাই করবো, তো করেছি। তোমরাও দেখে নাও কিরকম সাফ সাফাই হয়েছে, ঠিক আছে। আর তাঁবুটা আমি কালকে লাগাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ কিরকম যেন মেঘ মেঘ হচ্ছে আকাশটা। আকাশটা অনেক, আজকে দুপুরবেলাটা ভালোই ছিল, কিন্তু এখন আবার মেঘ মেঘ হচ্ছে। তো এই দেখো আমি এই পাশ দিয়ে ইট মেরেছি, ঠিক আছে, ইট দিয়ে আর সিমেন্ট দিয়ে করেছি, আর চারপাশটা পরিষ্কার করেছি, ভিতরেও পরিষ্কারটা করে দিয়েছি। আর এই যে সব পায়রাগুলো আমাদের ঘরের ভিতরে রয়েছে। আমি এখন পায়রাগুলো ছাড়বো না, আমি ঘরের ভিতরে খেতে দেবো। তোমরা দেখো। আর এই দরজাটা আমি চেঞ্জ করব, মানে ভালো দরজা লাগাবো। আর তাঁবুগুলো আমি কালকে লাগাবো। তো চলো এবার পায়রাগুলো খেতে দিয়ে নিই। আমি খাবার নিয়ে চলে এসেছি, এবার আমি দরজাটা খুলে ভিতরে দেবো খাবারগুলো। আয়। তো দেখো দেওয়ার সাথে সাথে সব পায়রাগুলো চলে এসেছে খাবার খাওয়ার জন্য। আর এই যে আমাদের খেলাও লেগে গেল খেলতে খেলতে। আর আমি এই যে ঘর ঠিক করেছি তার একটা ভিডিও আমি দিয়ে দেবো লাস্টের দিকে। তো দেখো কি সুন্দর খাচ্ছে আমাদের পায়রাগুলো। আমি গম নিয়ে আসবো, আমার গম বাড়ি ফুরিয়ে গেছে, তাই আমি গম খেতে দিচ্ছি না। এই হাটে আমি যাবো বীরনগর হাটে, তখন নিয়ে আসবো গম।
তো দেখো এক একে সব পায়রাগুলো ঘরের উপরে উঠে যাচ্ছে। এখন সব পায়রাগুলো ডাকাডাকি করবে, তোমরা দেখো। বিকালবেলা খেতে দেওয়ার পরে ঘরে গেলে এরকম ডাকাডাকি করে।
ঘর ঠিক করার সময় কিছু ভিডিও করে রেখেছিলাম, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ঘর কীরকম হয়েছে বলে যেও কমেন্টে।
তো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে এবং তোমাদের বন্ধুদের কাছে একটা শেয়ার করে দেবা।